Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুমিত স্যার, এবং আজকে খুব দুঃখের সঙ্গে এই বিষয়টি শেয়ার করতে হচ্ছে, বলতে হচ্ছে, আজকে পশ্চিমবঙ্গে শিক্ষকতার যারা চাকরি করছেন তাদের ভবিষ্যৎটা কি? কেউ কি আর এই শিক্ষকতার জীবিকাতে আদৌ যেতে চাইবে? এই মুহূর্তে দাঁড়িয়ে এটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়বস্তু। এবং আজকের পেপারটা দেখলে হয়তো তোমাদের এই বিষয়টা আজকে দৈনিক সংবাদপত্রগুলোতে প্রকাশিত হয়েছে, সোশ্যাল মিডিয়াতে গেছে, সেখানে দেখা গেছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আজকে আমাদের পশ্চিমবঙ্গের হাজারের ওপরে স্কুলের পড়ুয়ার সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। তাহলে এটা কোথাও না কোথাও শিক্ষা ব্যবস্থার একটা বড় ফাঁক, একটা শিক্ষা ব্যবস্থার একটা বড় অবনতি আমাদের চোখের সামনে কিন্তু উঠে আসছে। কিন্তু তাও আমরা শিক্ষকতার প্রফেশনকেই জীবনের নোবেল প্রফেশন হিসাবে মেনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আজকে দাঁড়িয়ে এই কথাটা বলতে হচ্ছে যে একমাত্র আমরা দেখতে পাবো যে যারা দীর্ঘ কুড়ি বছর ধরে কাজ করে আসছেন, দীর্ঘ কুড়ি বছর ধরে শিক্ষকতার পেশা করে আসছেন, তাদেরকেও এবার টেটের সম্মুখীন হতে হচ্ছে। নতুনরা তো দেবেই, কিন্তু তারা এবার কিভাবে উত্তীর্ণ হবেন এই বিষয়টা নিয়ে কিন্তু সত্যি আজকে একটা বড় সংশয়, বড় দ্বন্দ্ব আজকে পশ্চিমবঙ্গের বুকে কিন্তু দেখা গেছে। আর এর জন্যই আজকের এই শোটির দ্বারা এখন বর্তমানকালে কি পরিস্থিতি রয়েছে, যারা কর্মরত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, যাদের এই মুহূর্তে সবথেকে বড় চিন্তার বিষয়বস্তু হচ্ছে টেট, যে আদৌ বাংলায় হবে এবং নতুনদের সঙ্গে এই টেট কিভাবে তারা কম্পিটিশনে যোগদান করবেন বা আদৌ টেট দিতে হবে কিনা, বর্তমান পরিস্থিতিটা কি, সেটাই আজকে জানবো আমরা এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমরা একটু শেয়ার করে দিন। যদি আপনাদের কোনো বন্ধু বান্ধব থাকে, যদি আপনাদের কোনো চেনা পরিচিত কোনো কলিগস যদি এই বিষয় নিয়ে চিন্তিত থাকে। তো আমি এখন বর্তমানকালের পরিস্থিতি একটু তো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যেটা গতকালের নিউজ, আমি গতকাল এটা করে উঠতে পারিনি, তো আজকে এটা দিচ্ছি। এখানে পরিষ্কার আমরা জানি সুপ্রিম কোর্টে পরিষ্কার এ বিষয় নিয়ে আলোচনা হয়েছে, এটা বিভিন্ন মিডিয়ার আমি কাটিং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যেখানে পরিষ্কার সুপ্রিম কোর্টের অর্ডার অনুসারে আমরা দেখেছি যারা কর্মরত শিক্ষক রয়েছেন বা শিক্ষিকা রয়েছেন, যারা টেট কোয়ালিফাই মানে টেট সেই সময় ছিল না, টেট দেননি, এবং টেট না দিয়ে শিক্ষকতা করছেন, তাদেরকে পুনরায় আবার টেট দেওয়ার কথা কিন্তু ঘোষণা করা করে দেওয়া হয়েছে। তো এই ঘোষণাটা যখনই করা হয়েছে তারপরেই আমরা দেখতে পাই পশ্চিমবঙ্গ থেকে শুরু করে কেরল, তামিলনাড়ু সমস্ত জায়গাতেই আমরা দেখতে পাবো হচ্ছে কি যে সেখানকার সুপ্রিম কোর্টের এই যে নির্দেশে তারা কিন্তু নড়ে সরে বসেছে। ইতিমধ্যে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে অন্ধ্রপ্রদেশে অন্ধ্রপ্রদেশে এটা এই সুপ্রিম কোর্টের অর্ডারটি তারা মেনেও নিয়েছেন এবং তারা দশই ডিসেম্বর অন্ধ্রপ্রদেশে তারা টেট অ্যানাউন্সমেন্ট করেও দিয়েছেন। অর্থাৎ দশই ডিসেম্বর অন্ধ্রপ্রদেশে কর্মরত শিক্ষক শিক্ষিকারা তারা টেট পরীক্ষায় বসছেন। ঠিক আছে, যদি আমরা তামিলনাড়ুর দেখি, কেরলে দেখি, তাহলে তারাও কিন্তু সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন জমা দিয়ে দিয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে আমাদের বাংলার কি অবস্থা? বাংলাতে যদি দেখি তাহলে এখনো পর্যন্ত মানে দুদিন আগে পর্যন্ত আমরা কোনো রিভিউ পিটিশন নিয়ে কোনো রকম গল্প বাংলাতে দেখিনি। তবে এখন বাংলা সেটা নিয়ে চিন্তা ভাবনা করছে, বাংলার যাতে টিচারদের এই টেট দিতে না হয় তার জন্য আবার তারা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছেন। তবে এই পরিকল্পনাটা পরিকল্পনাতেই থাকবে নাকি এগোবে, নাকি বাংলার মানে শিক্ষকদেরও বা শিক্ষিকাদেরও যারা কর্মরত শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদেরকেও টেট দিতে হবে, এই বিষয়ে কোনো রকম কিন্তু আমরা কোনো বিষয় কিন্তু জানতে পারিনি। তবে এই রিভিউ পিটিশন দিয়ে কি আমাদের সত্যি কোনো লাভ হবে? যেখানে অন্ধ্রপ্রদেশ সেটাকে মেনে নিল, অন্ধ্রপ্রদেশ যেখানে পরিষ্কারভাবে তারা দশই ডিসেম্বর ডেটটাও দিয়ে দিল, তাহলে সেক্ষেত্রে বাকিদের যে রিভিউ পিটিশন সেটা খুব সুপ্রিম কোর্টে কি অ্যাপ্লিকেবল হবে, এটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন থেকেছে। কারণ যেখানে একটা স্টেট মেনে নিয়েছে সেহেতু অন্যান্যদের ক্ষেত্রেও সেটা আসার সম্ভাবনাটাই সব থেকে বেশি। এটা সত্যি একটা দুর্ভাগ্যজনক এবং সত্যি এটা বলতে পারো বলতে পারেন আপনারা বেদনাদায়ক, কারণ এই পরিস্থিতিটা শিকার যিনি হন তিনি এই বিষয়টা বুঝতে পারেন। তো এইটুকুই আমার বলার যে এইটুক জানার উচিত, কারণ আপনারা অনেকজন ফোন করেছেন আমাকে, হয়তো বিশ্বাস আছে বলেই ফোন করেছেন, মেসেজ করেছেন যে আমাদের তাহলে কি টেট উত্তীর্ণ হতে হবে বা টেটের আপডেটটা কি আছে। তাই আমি এই শোটি আপনাদের সামনে তুলে ধরলাম। তাই টেটের জন্য রাজ্যের থেকে কি রিভিউ পিটিশনে কি ফলাফল আসে সেটার প্রতি ওয়েট না করে আপনারা যদি ভালো মনে করেন, কারণ আমি এইখানে দাঁড়িয়ে বলছি আপনারা হয়তো আরও ইন্টারনালি অনেক কিছু খবর জেনে আসছেন যেগুলো আমাদের কাছে এখনো এসে পৌঁছায়নি। তো সেই হিসাবে যদি আপনাদের মনে হয় তাহলে আপনারা কিন্তু ধীরে ধীরে মানে একটু বিষয়ের প্রতি মনোযোগ মানে একটু পড়াশোনা স্টার্ট করতেই পারেন। আর নতুনদের ক্ষেত্রে যে কথাটা আমি বলবো, আমাদের নতুন ক্যান্ডিডেট যারা রয়েছেন, যা যারা শিক্ষকতাকে প্রফেশন হিসাবে মেনে নেওয়ার চেষ্টা করছেন বা চাকরি পাওয়ার চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে এই কথাটাই আমি বলবো যে আপনারা কিন্তু রেডি হন, কারণ আপনাদের সিটেটের অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়ে গেছে এবং শুধু সিটেট নয়, তার পাশাপাশি আপার প্রাইমারি টেটের অ্যানাউন্সমেন্টও কিন্তু কিছুদিনের মধ্যেই হবার সম্ভাবনা রয়েছে। কারণ আপনাদের আগেও আমি বলেছি, যেখানে কলকাতা হাইকোর্ট পরিষ্কারভাবে বা কলকাতা হাইকোর্টের ভৎসনার মুখে পড়েছিল হচ্ছে এসএসসি, এবং সেখানে এসএসসি পরিষ্কার বলেছে আপার প্রাইমারি এই দীর্ঘদিন ধরে যে রিক্রুটমেন্ট বন্ধ রয়েছে সেই জায়গায় তারা রিক্রুটমেন্ট দেবে এবং সেটা মার্চ মাসের আগেই তারা রিক্রুটমেন্ট প্রসেস ক্লিয়ার করানোর চেষ্টা করবে। তার জন্যই বলছি সিটেট থার্ড ফেব্রুয়ারিতে আমাদের হচ্ছে, যদি পারেন কর্মরত শিক্ষকদেরও বলছি এবং আমাদের যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদেরকে বলছি, ভাই যারা শিক্ষকতার স্বপ্ন দেখেছি আমরা বা যারা এখন টেটের জন্য সমস্যায় পড়েছি, আপনারা একবার পরীক্ষায় বসুন। যাই হোক না কেন, আপনাদের যাই রিভিউ পিটিশন বেরোক না কেন, এটা আমার থার্ড সেন্স বলছে যে আপনারা পরীক্ষায় বসুন, তারপরে দেখা যাক কি হবে। একটা যদি সার্টিফিকেট আপনার কাছে চলে আসে, যদি পরেও না হয় তাও আপনি কিন্তু সিকিওর, না হলে আজ না হয় কালকে এরকম আবার কিন্তু প্রসঙ্গ উঠতেই পারে যে টেট কোথায় গেল। তাই কর্মরত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে আমার একটাই নিবেদন বা একটাই অনুরোধ, আপনারা পরীক্ষাটায় বসুন, ঠিক আছে? আপনারা থার্ড যে ফেব্রুয়ারি সিটেট পরীক্ষাটা হচ্ছে বসুন, আপনারা আপার প্রাইমারিতে বসুন, কারণ নিঃশব্দে হলেও আপনাদের কাছে টেট কোয়ালিফাই থাকলে আপনাদের ভবিষ্যতে আর ভয় বলে কিছু থাকবে না। আর নতুন ক্যান্ডিডেট যারা তাদেরকেও বলছি ভাই তোমরা টেটটা ভালো করে দাও। টেট একবার কোয়ালিফাই হয়ে গেলে, একবার সার্টিফিকেট চলে গেলে চলে আসলে তোমার কাছে লাইফ টাইম ভ্যালিডিটি, তুমি এরপরে আর কোনো চিন্তা করার দরকার নেই। তোমার টেট কোয়ালিফাই মানে এটা আর চেঞ্জেস কিন্তু পরেও হবে না, তোমার লাইফ টাইম ভ্যালিডিটিতে কিন্তু তোমার টেটটা কিন্তু থেকে যাবে। তাই এইটুকুই বলার জন্য আমি আজকে এই শোটি করেছি, এই ভিডিওটি এনেছি আপনাদের জন্য। আমাদের তরফ থেকে কি থাকছে একটু আমরা বলে দিই। আমি চিন্তা করে দেখেছি যেহেতু আমাদের ইউটিউবে স্লট এই মুহূর্তে খালি নেই, সেহেতু আমি টেটের কোনো ক্লাস আপনাদের জন্য আনতে পারছি না, মানে একদম কমপ্লিট ক্লাস যেগুলো আমি আনি আর কি। যেহেতু গ্রুপ সি গ্রুপ ডিরও ক্লাস নিচ্ছি আমি, সেহেতু আমি টেটের সিডিপি আমি পড়াই এখানে, তো সিডিপির ক্লাস আমি আনতে পারছি না। তাই আমি ঠিক করেছি আপনাদের ছোট ছোট শর্টসের আকারে যদি সিডিপির জায়গাটা আপনাদের সামনে তুলে ধরি, মানে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগির জায়গাটা তুলে ধরি, তাহলে আপনাদের উপকারে আসতে পারে। আমি চিন্তা করেছি অঙ্কের এরকম ছোট ছোট শর্টস যদি আপনাদের সামনে নিয়ে আসা যায় এবং ভবিষ্যতে যখনই আমাদের গ্রুপ সি গ্রুপ ডিটা খালি হয়ে যাবে তখন সেই জায়গায় আপনাদের জন্য টেটের ফ্রি ক্লাস যদি আমি অ্যারেঞ্জ করতে পারি, আমি কৃতজ্ঞ মনে করব নিজেকে এবং আপনাদের উপকারে এই ক্লাসগুলো কিন্তু আসবে। আর নতুনদের ক্ষেত্রেও এইভাবেই এগোতে বলছি। এই হচ্ছে আমাদের পরিকল্পনা আপাতত। আমি আগামীকাল থেকেই এই পরিকল্পনায় লেগে যাব, ঠিক আছে? তাই আপনারা যারা যারা upper primary TET, C TET এইগুলোকে মানে এই মানে বিষয়ে আপনারা পড়তে ইচ্ছুক, অথবা আপনারা যারা মানে ফ্রিতে এই ক্লাসগুলো আপনি নিতে চান বা শর্টসগুলোর পিডিএফ নিতে চান, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন করতে পারেন। আপনাদের জন্য এইটুকুই ব্যবস্থা করতে পারি আপাতত। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে কি করতে হবে, হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাতে হবে। নাম্বারটা আপনারা একটু নোট করে নিন। যারা আপার প্রাইমারি টেট, যারা সি টেট অথবা যারা ডাব্লিউবি টেটের প্রিপারেশন নিচ্ছেন, তারা অবশ্যই গ্রুপটাতে জয়েন করবেন। গ্রুপে কি করবেন, হোয়াটসঅ্যাপে নাম্বারটা লিখুন eight zero one three four nine two six two six. আরেকবার বলি, eight zero one three four nine two six two six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠান, আপনি গ্রুপ জয়েন্টের লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে জয়েন থাকুন, সমস্ত ইনফরমেশন আমি আপনাকে এই গ্রুপটাতেই প্রোভাইড করব। এছাড়াও যারা যারা আপনারা মনে করেন যে স্যার আপনাদের কাছে কি পেড কোনো ব্যাচ নেই বা পেড কোনো কি ব্যাচ আছে, তাদের উদ্দেশ্যে বলছি এটা সম্পূর্ণ পেড ব্যাচ। সেটা হচ্ছে আমাদের টেট চ্যাম্পিয়ন ব্যাচ। আর এই ব্যাচটা আমরা তিনটে ব্যাচ একসঙ্গে করেছি। এই কারণেই করেছি, কারণ আমি জানি বা আমরা সকলেই জানি যে আপনার কাছে একটা টেট নয়, আপনার কাছে তিনটে টেট জরুরি। আর তিনটে আলাদা আলাদা ব্যাচ করলে আপনাকে তিনটে নিতে হবে, যেটা পসিবল নয়। তাই একটাই ব্যাচ যেখানে আপনারা সম্পূর্ণ টেটের প্রিপারেশন পেয়ে যাবেন। সেখানে আপার প্রাইমারি টেট বললেও পেয়ে যাবেন, সি টেট বললেও পেয়ে যাবেন, ডাব্লিউবি টেট বললেও পেয়ে যাবেন। অর্থাৎ একটা ব্যাচে তিনটে ব্যাচ একসঙ্গে আপনারা পাচ্ছেন। ব্যাচটা একেবারে নতুন, এখনো ক্লাস শুরু হয়নি। ক্লাস শুরু হবে বারোই নভেম্বর থেকে। তবে আপনারা জয়েন করে থাকলে এর মধ্যে যে ইবুকগুলো দেওয়া হয়েছে সেগুলো এখন থেকে আপনি পড়তে পারবেন। কিন্তু যদি আপনি বারো তারিখেই জয়েন করেন তাহলে সেই ইবুকগুলো পড়তে আপনার কিন্তু অনেক সময় লাগবে। তাই আপাতত ব্যাচের প্রাইস কমার সম্ভাবনা তো নেই, তো সেই ক্ষেত্রে যা দাম আছে আপনি সেটা দিয়েই ভর্তি হতে পারেন এবং আপনি ইবুকগুলোকে এখন পর্যন্ত পড়তে পারেন। এবং এই সিটেট ব্যাচে আপনাদের একটা নতুন সংযোজন ব্যাচে করা হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন হিন্দি স্টাডি। অর্থাৎ যারা ল্যাঙ্গুয়েজ পেপার হিন্দি নেবে তাদের আর অন্য কোথাও যাওয়ার দরকার নেই, তারা কিন্তু এই ব্যাচেই ভর্তি হতে পারবে। কারণ এই ব্যাচে আমরা Bengali, biology, English, history, math, polity, C D P, geography, physics এবং হিন্দি সব কিছু কিন্তু এখানে আমরা করাবো। সম্পূর্ণ লাইভ ক্লাস হবে। লাইভ হয়ে গেলে সেই ক্লাসটা রেকর্ডেড আকারে থেকে যাবে। আপনি যখন খুশি যতবার খুশি আপনার ভ্যালিডিটি পিরিয়ডের মধ্যে আপনি সেই রেকর্ডেড ভিডিওগুলো দেখতে পাবেন। সেই রেকর্ডেড ভিডিওর নিচে সেই ক্লাসের পিডিএফও থাকবে, আপনি প্রয়োজন মতো সেই পিডিএফটাকে ডাউনলোড করে আপনি কিন্তু প্রিন্টও করে নিতে পারবেন। সুতরাং যারা কর্মরত শিক্ষক শিক্ষিকা তারা নিশ্চিন্তে বাড়িতে ফিরে এসে আপনারা কিন্তু নির্ভাবনায় এই ক্লাসটা করতে পারবেন, কারণ লাইভ কোনো কারণে মিস হলে আপনার কিন্তু সেই ক্লাসটা রেকর্ডেড আকারে থাকবে। আর যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারা তো এমনি লাইভ ক্লাস করতে পারবে এবং রেকর্ডেড ভিডিও পেয়ে যাবে।
তো যারা যারা এই ব্যাচটাতে ভর্তি হবেন তারা অবশ্যই ব্যাচের দাম কমানোর জন্য একটা কুপন কোড বলছি, কুপন কোডটা লিখে রাখুন, ওয়াই থ্রি সিক্স এইট, এই কুপন কোডটা ব্যবহার করবেন, ঠিক আছে? এবং যারা যারা ভর্তি হবেন তারা ডিরেক্টলি কল করে নেবেন ভর্তির জন্য। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six. আরেকবার বলি, eight zero one three four nine two six two six, এই নাম্বারে অবশ্যই কল করে নেবেন। এছাড়াও যারা নিজের থেকে ব্যাচে ভর্তি হতে চাইছেন তারা কিভাবে ভর্তি হবেন আমি একটু সংক্ষেপে বলে দিই। প্রথমে Adda twenty four seven exam preparation এই অ্যাপটাকে আপনি প্লে স্টোর থেকে আগে ডাউনলোড করুন। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা ওপেন করে নিজের ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্ট্রেশন করে নিন। করার পর আপনাকে চুজ করতে হবে এইটা, স্টেট এক্সাম, স্টেট এক্সাম এই যে অপশানটা আছে এই অপশানটাকে আপনি চুজ করুন। তারপরে আপনি চলে আসুন ওয়েস্ট বেঙ্গলে। এবার আসার পরে আপনার কাছে দুটো অপশান দেখানো হবে, বাংলা না ইংলিশ। আপনি ফোনের ভাষা যেটা খুশি পছন্দ করতে পারেন। করা হলেই আপনি দেখবেন অ্যাপটা আপনার কাছে এইভাবে ওপেন হয়েছে, যার একদিকে হোম আছে এবং আরেকদিকে স্টোর আছে। আপনি এই স্টোর বা দোকান যে অপশানটা দেখতে পাচ্ছেন লাস্টে আছে, সেটাতে ক্লিক করলেই ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম দেখতে পাবেন আর ভিউ অল লোগোটা দেখতে পাবেন। আপনি এই ভিউ অল লেখা লোগোতে ক্লিক করবেন, করলেই আপনি দেখতে পাচ্ছেন ডাব্লিউবি টেট লোগোটা, সেই ডাব্লিউবি টেট লোগোতে ক্লিক করবেন। আপনি ক্লিক করলেই আপনি দেখতে পাবেন টেট চ্যাম্পিয়ন ব্যাচ বারোই নভেম্বর থেকে শুরু হচ্ছে। এবার ব্যাচের ছবি বা ব্যাচের লেখাতে ক্লিক করুন, ব্যাচটা ভেতরে খুলবে। সেখানে সবুজ রঙের একটা বক্সে কুপন কোড লেখা আছে দেখছেন, সেই বক্সে ক্লিক করবেন, কারণ ব্যাচের দামটা আরো কমবে। তাই যেখানে কুপন কোডটা লেখা আছে সেখানে ক্লিক করলে এই পেজটা খুলবে, সেখানে এন্টার কুপন কোড আছে, সেখানে ওয়াই থ্রি সিক্স এইট লিখবেন, লিখে এই যে বক্সের অ্যাপ্লাই বটনে ক্লিক করলেই দেখবেন আপনি ব্যাচের দাম কমে গেছে। এবার আপনি বাই নাও অপশানে ক্লিক করবেন, করে যদি আপনার ফোনে ইউপিআই থাকে, মানে ফোনপে বা গুগল পে থাকে, তাহলে ডিরেক্ট এখানে পে অপশানে ক্লিক করে আপনি পেমেন্ট করে দিতে পারেন। আর যদি আপনার ফোনপে বা গুগল পে আপনার ফোনে না থাকে, তাহলে যিনি আপনার হয়ে পেমেন্ট করবেন তার ফোনপে বা গুগল পের আইডি অথবা ফোন নাম্বারটা আপনি এখানে লিখবেন, লিখে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। করার পরেই যিনি আপনার হয়ে পেমেন্ট করছেন তার ফোনপে বা গুগল পেটা খুললেই দেখবেন আড্ডা থেকে একটা মেসেজ গেছে, সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই আপনার পেমেন্ট কিন্তু কভার হয়ে যাবে এবং আপনাকে একটা কংগ্রাচুলেশন মেসেজ জানানো হবে, অর্থাৎ আপনি ব্যাচটা পেয়ে গেলেন। এবার এই মাই কন্টেন্ট অপশানে ক্লিক করে আপনি সমস্ত live class, recorded video, mock test, P D F সবকিছু আপনি এই মাই কন্টেন্ট অপশানেই পেয়ে যাবেন। এই হচ্ছে মেন ব্যাপার। তাই ভর্তির আগে আপনি দুটো জিনিস মনে রাখবেন, এক হচ্ছে আপনার ডিসকাউন্ট কুপন কোড, সেটা হচ্ছে ওয়াই থ্রি সিক্স এইট, এটা মনে রাখবেন। আর ভর্তির আগে অবশ্যই কল করে নেবেন, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে, ঠিক আছে? আশা রাখি আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন বিষয়টা। এবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকুন, যাতে আপনাদের যত ইনফরমেশন আছে সবকটা ইনফরমেশন আপনাদের আমরা শেয়ার করে দিতে পারি। ঠিক আছে, সেশনটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে যখনই নতুন কোনো আপডেট আসবে আমি সঙ্গে সঙ্গে ভিডিও করব আর আপনার কাছে শেয়ার নোটিফিকেশন পৌঁছে যাবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।